নমস্কার, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজ আমরা দেখব কিভাবে আপনি রেশন কার্ডের ফ্যামিলি আলাদা করবেন। অর্থাৎ একটা ফ্যামিলিতে 5 জন বা 6 জন বা তার বেশি আছে, সেই ক্ষেত্রে আপনি সেই ফ্যামিলিটাকে দুটো ভাগে কিভাবে ভাগ করবেন সেটাই কিন্তু আজকের আমরা এই ভিডিওতে দেখে নেব। তো ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখতে থাকবেন। তো সেই জন্য আপনারা ব্রাউজারও খুলে নেবেন। যে কোনো একটা ব্রাউজার খুলে নেওয়ার পর এখানে food.wb.gov.in এখানে সার্চ করবেন। সার্চ করলে কিন্তু অফিসিয়াল যে ফুড ডিপার্টমেন্টের সাইট আছে সেই সাইটটা কিন্তু আপনাদের সামনে খুলে যাবে। এভাবেই দেখতে পাচ্ছেন। এখানে খুলে যাওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন সিটিজেন হোম, দেখতেই পাচ্ছেন এখানে এই সিটিজেন হোমে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তাহলে সিটিজেন হোমে কিন্তু ক্লিক করে দিলাম। সিটিজেন হোমে ক্লিক করে দেওয়ার পর দেখবেন নতুন কিন্তু আরও একটা পেজ খুলবে। নতুন একটা পেজ খুলে যাওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো অপশান খুলে যাবে। তার মধ্যে আপনি এখানে ক্লিক করবেন retion card সম্পর্কিত কর্নার, এখানে কিন্তু ক্লিক করবেন। বাঁ পাশে একদম দেখতে পাচ্ছেন, ওটা ক্লিক করার পর ফের দেখবেন আবার দুটো অপশান খুলবে। এই দুটো অপশান খোলার পর আপনারা দেখবেন আধারের মাধ্যমে স্বসেবা, এখানে ক্লিক করবেন। করে দ্বিতীয় নম্বরে যে দেখতেই পাচ্ছেন পরিবার বিভাজন করুন, এখানে কিন্তু ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি যে ফ্যামিলিটাকে ভাগ করতে চাইছেন সেই ফ্যামিলির যে কোনো কারোর একটা retion card নাম্বার কিন্তু এখানে বসিয়ে দেবেন। তো যে কোনো একটা retion card কিন্তু নাম্বার এখানে বসিয়ে দিলাম, দিয়ে সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করলে দেখবেন এখানে কিন্তু তার নাম এবং সমস্ত ডিটেলসটাই বেরিয়ে আসবে। এবার এখানে কিন্তু আধার কার্ড নম্বরে এখানে কিন্তু চেক বক্সে টিক দিয়ে আপনি সেন্ড ওটিপি করবেন। সেন্ড ওটিপি করলে আপনার রেজিস্টার যে মোবাইল নাম্বার থাকবে সেই রেজিস্টার নাম্বারে কিন্তু 6 ডিজিটের একটা ওটিপি যাবে। সেই ওটিপি কিন্তু এখানে আপনাকে বসাতে হবে। অবশ্যই কিন্তু এই কাজটা করার জন্য আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলেই কিন্তু আপনি এই সুবিধাটা বা এই কাজটা কিন্তু আপনি সম্পূর্ণ করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। তো এখানে ওটিপি দিয়ে দিলাম। ওটিপি দেওয়ার পর আপনাকে কিছু করতে হবে না, অটোমেটিক রিডাইরেক্ট হবে। রিডাইরেক্ট হওয়ার পর এখানে কিন্তু ফ্যামিলিতে যে কজন আছে সবাই কিন্তু এখানে চলে আসবে। সমস্ত লিস্টটাই কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এবার এই লিস্ট থেকে আপনি কাকে কাকে আলাদা করতে চাইছেন, ধরুন এখানে আপনাদের চারজন আছে, চারজন থেকে দুজন দুজন করে আমরা ভাগ করব। তো সেই জন্য এখানে দুজনকে সিলেক্ট করে নেব। এখানে দেখুন পাশে কিন্তু একটা করে বক্স আছে, সাদা বক্স। এই বক্সে কিন্তু আপনাকে টিক দিতে হবে। বক্সে কিন্তু যখনই ক্লিক করবেন তখনই কিন্তু একটা করে টিক চিহ্ন উঠে যাবে। তো যে দুটো আপনি আলাদা করবেন সেই দুটোকে কিন্তু টিক বক্সে টিক দেবেন। দুটোকে টিক বক্সে টিক দিয়ে দেওয়ার পর কিন্তু আপনি পরবর্তীতে এগিয়ে যাবেন। তো আমরা নিচের দুজনকে কিন্তু আমরা আলাদা করব, সেই জন্য এখানে বক্সে টিক দেবো। নিচের দুটোকে আমরা চেক বক্সে টিক দিয়ে নিই। তো এখানে আরও একটা কথা বলে রাখি, যদি আপনাদের ফ্যামিলিতে চারজন নয় পাঁচজন বা ছয়জন আছে, সেই ক্ষেত্রে এখানে এই লিস্টে যদি শো না হয় সেই ক্ষেত্রে কিন্তু সেই কার্ডটার কোনো রকম কোনো সমস্যা আছে, সেই জন্য কিন্তু এই লিস্টে শো হবে না। সেই কার্ডটা আপনি চেক করবেন অনলাইন থেকে বা আপনি নিজেই চেক করে নিতে পারবেন এখান থেকে। কীভাবে চেক করবেন সেটা আপনারা অবশ্যই জানেন, যদি না জেনে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। যদি কোনো রকম কোনো সমস্যা থাকে সেটা আধার লিঙ্ক হোক বা যে কোনো কিছু, সেগুলো কিন্তু আপনারা ঠিক করে নেবেন, নাহলে কিন্তু পরবর্তীতে কাস্টমার সমস্যায় পড়বে। তো এখানে চেক বক্সে কিন্তু টিক দিয়ে নিলাম। চেক বক্সে টিক দেওয়ার পর নেক্সট করবেন। নেক্সট করে লোডিং নেবেন। লোডিং নেওয়ার পর এখানে পরিবারের প্রধান নির্বাচন করুন। তো এখান থেকে আপনি সেই দুজনের থেকে কাকে আপনি প্রধান করতে চান বা হেড করতে চান, ফ্যামিলির হেড, তাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে আপনি কি আপনার ঠিকানা পরিবর্তন করতে চান? তো আমি ঠিকানা পরিবর্তন করতে চাই না, সেই জন্য নো করে দিলাম। আপনি ঠিকানা পরিবর্তন করতে চাইলে ইয়েসে ক্লিক করে আপনি কিন্তু ঠিকানাটা দিয়ে নিতে পারেন, নতুন কোনো ঠিকানা যদি দিতে চান। তো এখানে নো করে আমি নেক্সট করলাম। নেক্সট করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার লোডিং নিচ্ছে। আপনাদেরকে কিন্তু আমি লাইভ দেখিয়ে দিচ্ছি সরাসরি, ওই জন্য একটু লেট হচ্ছে। তো এখানে কিন্তু ফ্যামিলির যে হেড আছে তার নাম এবং ডিলার নেম সব ডিটেলস কিন্তু আপনারা উপরে দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছে। এবার নিচে আপনাকে মোবাইল নাম্বার বসাতে হবে এখানে একটা, সেই মোবাইলে কিন্তু অ্যাক্টিভ মোবাইল নাম্বার বসাবেন, সেটাতে কিন্তু ওটিপি যাবে। ওটিপি কিন্তু আপনাদেরকে এখানে সাবমিট করতে হবে। তো এখানে কিন্তু মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে সেন্ড ওটিপি করলাম, ওটিপি কিন্তু চলে যাবে রেজিস্টার মোবাইল নাম্বারে। সেই মোবাইলে কিন্তু 4 ডিজিটের ওটিপি যাবে, সেই ওটিপি কিন্তু এখানে বসাতে হবে। এখানে কিন্তু আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক, এই যে জায়গাটা, এখানে আধার কার্ডের মোবাইল নাম্বার লিঙ্ক আছে এমন সেই মোবাইল নাম্বার দিতে হবে, এমন কোনো কিছু নেই, আপনি যে কোনো মোবাইল নাম্বার দিতে পারেন। তো ওটিপি দিয়ে দেবেন, দিলে কিন্তু অটোমেটিক রিডাইরেক্ট হবে, কিছু করার দরকার নেই। ওটিপি দিয়ে নিলাম। ওটিপি দেওয়ার পর দেখবেন এখানে কিন্তু দিয়ে দিয়েছে আপনাকে পরিবার বিভাজন করুন বলে। নিচের দিকে দেখুন এখানে বলা হয়েছে পরিবার ভাগ প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হয়েছে। তো আপনি দেখতেই পেলেন এখানে কিন্তু আমি সরাসরি দেখিয়ে দিলাম। এখান থেকে আপনি সরাসরি কিন্তু পরিবার বিভাজন করতে পারবেন, খুবই সহজ, মাত্র 5 মিনিটের কাজ। আপনি কিন্তু এই 5 মিনিটের মধ্যে আপনি ফ্যামিলি আলাদা করে নিতে পারবেন, যেটাতে আপনারা এতদিন ধরে বিডিও অফিসে বা অফিসিয়ালিভাবে হেঁটে হেঁটে অনেক টাকা খরচ করে আপনি 5-10 হাজার টাকা খরচ করে 3,000 টাকা খরচ করে কিন্তু আপনাকে এই কাজটি করতে হতো, সেটা কিন্তু এখন সম্পূর্ণ অনলাইনে হয়ে গেছে। তো আপনি এটাকে যে কোনো আপনার কাছাকাছি যে কোনো সাইবার ক্যাফ থেকে আপনি এই কাজটি কিন্তু করে নিতে পারবেন। এবং আপনি যদি একজন দোকানদার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই কাজটি করে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। কারণ ফ্যামিলি ভাগ বা এই যে ফ্যামিলি বিভাজন, এটা কিন্তু সবাই করতে চায়, ঠিক আছে? তো সেই জন্য অনেকেই কিন্তু এই কাজটি করার জন্য অধীর অপেক্ষায় বসে থাকেন বা বিডিও অফিসে হাঁটা ফেরা করতে পারেন না বা অতিরিক্ত টাকা খরচ করতে পারেন না, কারণ অনেকটাই টাকা তারা চেয়ে বসে, সেই জন্য তারা এই কাজটি করতে পারে না। তো সেই জন্য আপনি অনলাইন থেকে নিজেই করে দিন। আপনি একজন দোকানদার হিসাবে তার বিনিময়ে আপনি কিন্তু কিছু এক উপার্জন করতে পারবেন, ঠিক আছে। তো এভাবেই কিন্তু সহজ পদ্ধতিতেই আপনি কিন্তু পরিবার বিভাজনটা করতে পারবেন। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু আপনাদেরকে সাপোর্ট করে দেব। অতি অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টের উত্তর কিন্তু আমরা দিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন ERC download, অর্থাৎ retion card ডাউনলোড করতে পারবেন আপনি। ই retion card এখানে ক্লিক করবেন, করলে কিন্তু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনি কিন্তু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর কিন্তু আপনি দেখতে পাবেন, নিচের দিকে স্ক্রল করার পর আপনি দেখতে পাচ্ছেন যে দুটো কার্ড আপনি কিন্তু বিভাজন করেছেন বা ফ্যামিলি আলাদা করেছেন সেই দুটো কার্ডের ডিটেলস বা নাম কিন্তু এখানে আছে। পাশে কিন্তু দেখা যাচ্ছে ডাউনলোড ERC, এই ডাউনলোড ERC অর্থাৎ ই retion card এখানে কিন্তু ক্লিক করবেন, করলে কিন্তু আপনি ই রেশন কার্ডটা কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আমরা ফের আবার অফিসিয়াল সাইট থেকে সিটিজেন হোমে ক্লিক করলাম। সিটিজেন হোমে ক্লিক করার পর এখান থেকে আমরা retion card সম্পর্কিত কর্নার এখানে ক্লিক করব। আধারের মাধ্যমে সরাসরি এখানে ক্লিক করব, করে পরিবার বিভাজনে করুন এখানে ক্লিক করব। করার পর আমরা দেখে নেব যে ফ্যামিলিটা আলাদা হয়েছে কিনা, বা সেই চারজনের নাম একসাথে আবার শো হচ্ছে কিনা, না দুজনের নাম শো হচ্ছে, সেটা কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো যে সাথে সাথেই পরিবার বিভাজনটা বা ফ্যামিলি আলাদাটা হয়েছে কিনা। তো এখানে retion card নাম্বার বসিয়ে দিয়ে সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করলাম, লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর এখানে কিন্তু আধার রেজিস্টার মোবাইল নাম্বারে OTP পাঠাবো। ওটিপিটা কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বারে চলে যাবে। এখানে কিন্তু সেই ওটিপিটা কিন্তু আমরা 6 ডিজিটের ওটিপি কিন্তু এখানে বসিয়ে দেব। ওটিপি বসিয়ে দেওয়ার পর কিন্তু অটোমেটিক রিডাইরেক্ট হবে, লোডিং নেবে। দেওয়ার পর এখানে পরিবার বিভাজনে দেখুন দুজনের নাম কিন্তু শো হচ্ছে, চারজন কিন্তু আর শো হচ্ছে না। দেখতে পাচ্ছেন সাথে সাথেই কিন্তু এখানে পরিবার বিভাজন হয়ে গেছে। তো যদি আপনার কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই জানাবেন, এবং যদি আপনার সাথে সাথে না হয় তো আপনি 24 ঘন্টা ওয়েট করবেন। 24 ঘন্টা ওয়েট করার পর আপনি করবেন, দেখবেন হয়ে যাবে। আপনি যদি চাইছেন যে ভালো একটা প্যান কার্ডের আইডি নিতে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটা প্যান কার্ডের আইডি নিলে কিন্তু আপনি recharge, mobile recharge, DTH recharge, ইন্স্যুরেন্সের কাজ করতে পারবেন, হারিয়ে যাওয়া প্যান কার্ডের কাজ করতে পারবেন। ইউটিআই আইডিতে এখন টেম্পোরারি বন্ধ আছে, যখন আইডি অ্যাক্টিভ হবে অটোমেটিক আইডি কিন্তু অ্যাক্টিভ করে দেওয়া হবে, আপনার কোনো চার্জ লাগবে না, এবং NSDL এর কাজ করতে পারবেন। তো বিষয়টা জানতে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে অথবা এই স্ক্রিনে যে নাম্বারটা শো হচ্ছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আপনারা কিন্তু ডিটেলস জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখানো ছিল। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আরও একটি ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা কাজের মাধ্যমে থাকবেন। ধন্যবাদ।